কিরে ওই লোক অন্ধ না तो हम किस काज में आएंगे रे बाबू? Super hero is back, pen है चड्डी, सबको खिलाएंगे टट्टी। Super is back. আপনি দাঁড়ান, আপনি কোথায় যাবেন আমাকে বলুন, আমি সুপারম্যান।
তুমি কোন কালারের চাড্ডি কিনতে হো?
বিউটিফুল। আপনি আমাকে বলুন কোথায় যাবেন, আমি হচ্ছে সুপারম্যান।
আমি মেন রাস্তাতে যাবো।
মেন রাস্তাতে যাবেন?
হ।
আসুন, সুপারম্যান থাকতে কোনো চিন্তাই নাই, চলুন চলুন। এই দাঁড়ান দাঁড়ান, সাইকেল আসছে। Oh my God! শালা ঘাম ছিঁড়ে মানুষ। কিরে ওটা বোর কি ব্যবহার করতিস না? হয়তো শালা একটা মানুষের জান বাঁচাতে কিছু হয়নি, আজকে এই বোরকির জান বাঁচা আমি দেখা দেবো। আজকে বাঁচাই স্যার, মানসিক দেখা দেবো সুপারম্যান কোন কামে আসে। চলো সুপারম্যান। এই একটু বোরকি ব্যবহার করতে। আজকে অন্তত কামিয়াব হুয়া, সফল হুয়া সুপারম্যান।
এরা রে বকি ছাই দিছে, বকি আওয়াজ শুনতে পাচ্ছি না। থাম দেখে আসি গে।
তুই আমাকে মারলো কে?
বকি ছাড়ছো কিতে?
বোরকি ওটা ব্যবহার করতে তাই ছেড়েছি আমি।
আমি বকি বাইরে তুই জানিস রে?
কে বোরকি ব্যবহার করতে মনে হয় তোমার তাই ছেড়েছি।
আমি এমনি তো বাইরে তুই তুই সমস্যা কি? ছাড়বো কিতে? ছাড়বো কিতে?
হ্যাঁ, সুপারম্যানের কাজই তো এইটা। সুপারম্যান কি আনবি বোরকি? ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, আজকে দিনটাই খারাপ, কার মুখ দেখে তো উঠে তো সুপারম্যানের চাকরি করবো না, সুপারম্যানের চাকরি ছেড়ে দেবো আমি। এই।